শাশুড় তোমার মেয়ের নতুন কাহিনী ও শশুর শুনছনি তোমার মেয়ের নতুন কাহিনী কি কি দেখো বহু কথাই কথাই বাইনা ধরে গুছাই ঘটি বাটি বাপের বাড়ি যাইয়া নাকি গলায় দেবে বঠি হ্যাঁ বলো কি বউ কথাই কথাই বাইনা ধরে গুছাই ঘটি বাটি বাপের বাড়ি যাইয়া নাকি গলায় দিবে বঠি ও শ্বশুর সুচনি তোমার মেয়ের নতুন কাহিনী বুচি বুচি পাকিস্তানি জামার জন্য ধরে যখন বাইনা দিনের পর দিন যাই আপনার মেয়ে কথা কই না সুর শুনছনি তোমার মে নতুন কাহিনী শ্বশুর শুনছি নি তোমার মে নতুন কাহিনী।